শফিউল আলম তিনি বলেছেন আওয়ামী লীগ হয়তো এখন বুঝতে পারবে জামাত কখনোই তাদের দুশমন ছিল না। অ্যাডভোকেট শিশির মনির, আপনারা কি জামাত কি এখন আওয়ামী লীগের ভোটের জন্য এসব মন্তব্য করছে নাকি আসলেই আওয়ামী লীগ তাদের দুশমন না?
দেখেন, আওয়ামী লীগ আমলে যদি আপনি নির্যাতনের মাত্রা, নিপীড়নের মাত্রা দেখেন, তাহলে জামাত ইসলামীকে প্রথম ক্যাটাগরিতে রাখতে হবে। আমি একমাত্র ক্যাটাগরির কথা বলছি না, প্রথম ক্যাটাগরিতে রাখতে হবে। জামাত ইসলামী তার অর্গানাইজেশনকে, তার দি দেন এফিশিয়েন্ট লিডারশিপকে দুনিয়া থেকে বিদায়ী করে দিয়েছে। তো এর চাইতে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে? তো জামাত ইসলামীর প্রতি শুধুমাত্র এতটুকুতেই ক্ষান্ত হয় নাই, একেবারে শেষ দিন এসে নিষিদ্ধ পর্যন্ত করেছে। ক্ষমতা ছাড়ার একেবারে কিনারে, খাদের কিনারে এসেও তারা নিষিদ্ধ করেছে, যদিও এগুলো পরবর্তীতে রেস্টোর হয়ে গেছে।
তাহলে তারপরেও তাদের নেতাকর্মীদের আপনারা পাশে চাইছেন কেন?
এই জায়গাটা দেখেন, এই জায়গাটা আপনি একটা জিনিস দেখবেন, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ যখন দেশ শাসন করেছে তখন আওয়ামী লীগের ভিতরে আওয়ামী ডিফারেন্ট ক্লাসের তৈরি হয়েছে। এটা যদি আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন, এক শ্রেণীর ক্লাস তৈরি হয়েছে যারা টাকার পাহাড় গড়ে বিদেশে পাচার করেছে। ওখানে আপনি সাধারণ মানুষও দেখতে পাবেন যারা টাকা পয়সার কাছে আসে নাই, এরকম লোকও দেখতে পাবেন। আবার এরকম লোকও দেখতে, আমি এখন গ্রামে গিয়ে যেটা দেখি, এরকম লোকও দেখতে পাবেন যে একেবারে খেটে খাওয়া কৃষক, হয়তো বংশ পরম্পরায় আওয়ামী লীগকে সাপোর্ট করে, গ্রামে বসবাস করে। সে এরকম দুর্নীতি, এরকম ক্ষমতা প্রয়োগ, তারপরে রাষ্ট্রের উপর এরকম বড় ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, কাউকে মারা, এই রাস্তা সে অবলম্বন করে নাই। এখন প্রশ্ন আসলো, জামাত ইসলামী এত বড় একটা ভিকটিম, এই সার্কামস্টেন্সেসের ভিকটিম, 15 বছরের ভিকটিম, গ্র্যাজুয়াল ভিকটিম, এই জামাত ইসলামী বাংলাদেশে এখনকার সিচুয়েশনে কোথাও তো কোনো রেভেঞ্জ নিতে যায় নাই, প্রতিশোধ নিতে যায় নাই।
না, আমরা এখানে শুধু রিভেঞ্জ না, আমরা যে মামলাগুলো দেখছি সেই মামলাও কিন্তু বিভিন্ন জায়গায় দেখি যে ছাত্রদল বা বিএনপির পক্ষ থেকে মামলা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে, বিভিন্ন জেলা উপজেলা থানাতে যে মামলাগুলো দেখছি।
জামাত ইসলামী কি বলেছে তাহলে? জামাত ইসলামী বলেছে এগুলো হলো আইনি ব্যাপার।
এবং অনেকে বলেই থাকে যে আওয়ামী লীগের ভোট তো বিএনপি পাবেই না, কারণ বিএনপির লোকজন যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করেছে, জামাত এভাবে মামলা করেনি। এটা কি ভোটের অঙ্ক মাথায় রেখে মামলা করেনি নাকি অন্য কোনো কারণ আসলে?
না না, কিন্তু দেখেন জামাত ইসলামী এসেই কি ঘোষণা দিয়েছে যে আইনকে আমরা কখনো নিজের হাতে তুলে নেব না, আইন অনুযায়ী ল এনফোর্সমেন্ট এজেন্সি তার ব্যবস্থা নিবে। কোনো পার্টিকুলার ব্যক্তি যদি অপরাধ করে থাকে তে অপরাধের ব্যাপারে আইন এবং আদালত তার বিচার করবে।
না, কিন্তু আপনার সাথে যদি বেআইনি আচরণ করে আপনি তো তখন মামলা করতেই পারেন।
এই আইন এবং দেখেন ব্যক্তিগত পর্যায়ে উত্তরটা আমাকে শেষ করতে দেন। আরেকটা বলা হয়েছে, ব্যক্তিগতভাবে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন যে আগের সিস্টেমের কারণে আইনের কাছে যেতে পারেন নাই, তিনি আইনের কাছে যাবেন। কিন্তু আমভাবে ঢালাওভাবে যাকে ইচ্ছা তাকে আসামি করে মামলা মোকদ্দমা করা বাংলাদেশের সরকারও এটাকে ইন্সপায়ার করে নাই, আমরাও ইন্সপায়ার করি নাই। কারণ আমরা দেখেছি বিগত 15 বছরে 16 বছরে গায়েবী মামলা বলতে কি বুঝে, এটা আমরা দেখেছি না? দেখেছি।
আবার
আপনি মনে করছেন এখন গায়েবী মামলা হচ্ছে,
এখনো কিছু গায়েবী মামলা হয়েছে, যে গায়েব মামলার বিরুদ্ধে সিআরপিসি সংশোধন হয়েছে। এখন সরকার বলেছে যে এই ধরনের ভুতুড়ে মামলাকে সরকারও কিন্তু জায়গা দেয় নাই। তো জামাত ইসলামী কি পলিসি নিয়েছে সেখানে? অবশ্যই যে ক্রাইম করেছে he must be tried. এটা করাপশন হোক, মার্ডার হোক, এক্সটারমিনেশন হোক, হিউম্যান রাইটস ভায়োলেশন হোক, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হোক, জেনোসাইড হোক, they must be tried. কিন্তু আমরা একই সাথে এটাও মনে করি
বাকিদের দলে নিতে কোনো সমস্যা আপনাদের নেই
কোনো ইনোসেন্ট লোককে, ওটা তো আমি বলিনি, এটা আপনার কথা, কোনো ইনোসেন্ট লোককে তো আপনি কখনোই আপনি অযথা হ্যারাস করতে পারবেন।
মনে হচ্ছে আর কি।
আমরা দেখি নাই ইনোসেন্ট লোক আমরা হ্যারাস হইনি, ইনোসেন্ট লোকরা হ্যারাস হয় না। এদিকে ইনোসেন্ট হিসেবে হ্যারাস হলে কি দেখা যায়, কি বোঝা যায়, তার ফিলিংস বিএনপির আছে, আমাদেরও আছে, সকলেরই আছে।
আচ্ছা, বলেছেন, এবং এখানে আমি একটু প্রশ্ন করতেই হবে যে জুলাই সনদে আপনারা স্বাক্ষর করলেন, করার পরেও আপনাদের পিআর এর দাবিতে আন্দোলন, ঠিক ব্যাপারটা স্পষ্ট করবেন কেন?
এটা আমিও মনে করি এটা। ওই যে আমি বললাম না যে এরশাদ সাহেবের যে রাজনীতি, তাই আবার ফিরে আসছে
এটা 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 না বুঝে বলছে, আমাকে আনসার দিতে দিন।
একটু এটা শুনে নি আমি।
বাংলাদেশে।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন, আপনি এই যে একটা বাইনারি সিস্টেমে দাঁড় করাচ্ছেন যে জুলাই সনদে স্বাক্ষর আর পিআর, মনে হয় দুইটা দুই মুড়ির দুই জিনিস, এটা কমপ্লিটলি মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে আসে।
না, কারণ আপনারা সনদেই তো পিআর চেয়েছিলেন।
শুনেন, ঐকমত্য কমিশনের প্রস্তাব কি? ঐকমত্য কমিশনের প্রস্তাব হলো একটা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, উচ্চ কক্ষে পিআর হবে, ভোটের পিআর হবে, আসনের পিআর না, আর নিম্ন কক্ষ হবে past first past the post, এই সিস্টেমে হবে ঐকমত্য কমিশন। এটার উপর আলোচনা হলো, বিএনপি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চায়, কিন্তু তারা উচ্চকক্ষে পিআর চায় না, দিলেন একটা নোট অফ ডিসেন্ট। এখন বলেন তো দেখি, তাহলে উচ্চকক্ষ করার অর্থ কি? উচ্চকক্ষ যদি পিআর সিস্টেমে গঠিত না হয়, পিপলস রিপ্রেজেন্টেটিভ না থাকে, এই জিনিসটা যখন আমরা আর্গু করছি, আপনারা বলছেন আমরা ক্ষমতা এনজয় করার জন্য বলছি,
মানে আপনারা যখন এই যে আন্দোলন করছেন, তার মানে কি আপনারা এই আন্দোলনটা কেন করছেন? জুলাই সনদ তো কি হবে, পিআর পদ্ধতি থাকবে কি না, আগামী নির্বাচন কিভাবে হবে, মোটামুটি এটা বোঝা যাচ্ছে স্পষ্ট।
কি বোঝা যাচ্ছে?
জুলাই সনদে পিআর কোনো নেই,
আপনি বলেন, আপনি জুলাই সনদ থেকে উচ্চকক্ষে কি হবে কি বুঝতে পারলেন?
না ঠিক আছে, অন্তত নিম্নকক্ষে পিআর যে হবে,
কি বুঝতে পেরেছেন আপনি? আমাকে বলেন যে আমি এটা বুঝতে পেরেছি।
জুলাই সনদে পিআর নেই তো।
নিম্নকক্ষে
জুলাই সনদে কি পিআর কই?
আছে, এটাই তো মুশকিল, এটাই তো মুশকিল।
জুলাই সনদে
জুলাই সনদে আমরা তো পার্টিসিপেন্ট ছিলাম। জুলাই সনদে যখন আইনসভা গঠনের ব্যাপারে প্রশ্ন আসলো যে আইনসভাটার এক কক্ষ বিশিষ্ট হবে না, দ্বিকক্ষ বিশিষ্ট হবে, উচ্চ কক্ষটা গঠিত হবে, 29টা দল একমত পোষণ করলো, উচ্চ কক্ষ গঠিত হবে পিআর সিস্টেমে, এক্সেপ্ট বিএনপি।
দ্বিকক্ষ পিআর, আমরা নোট অফ ডিসেন্ট দিলাম।
হ্যাঁ, এই নোট অফ ডিসেন্ট দিয়ে দিল। তাহলে এখন কি আগামী যে আমাদের নির্বাচনের পরে যে সংসদ গঠিত হবে, এটা কিন্তু উচ্চ কক্ষ নিম্ন কক্ষ থাকবে না?
না, উচ্চকক্ষ নিম্নকক্ষ তো অবশ্যই থাকবে। সেখানে আপনার পার্লামেন্টে আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো থাকবে তো, নির্বাচনী ম্যানিফেস্টো আমরা থাকবে যে উচ্চকক্ষে আমরা ফার্স্ট পাস দি পোস্ট করব, মানে ওই সংখ্যানুপাতে।
আমি তো বলছি আপনাকে ক্লাসিফাইড ইনফরমেশন নিয়ে, এটাই তো
তো যদি আমরা ভোটে জিতি তাহলে আমরা সেটা বাস্তবায়ন করব।
মানে নিম্নকক্ষে পিআরও তো আপনাদের আন্দোলনের দাবি, কিন্তু সংস্কারে তো নিম্নকক্ষের আলোচনাই ছিল না।
এখানে তো বিতর্কের, দেখেন দেখেন এখানে বিতর্ক কোথায়? বিএনপি সবসময় ঠেলে দিচ্ছে যে এগুলো নেক্সট পার্লামেন্ট ডিসাইড করবে।
আমি
আমরা বলছি একটা আদেশ হবে, আদেশের মাধ্যমে কনস্টিটিউয়েন্ট পাওয়ার
আদেশ হলো, অধ্যাদেশ হলো, আপনার পার্লামেন্ট লাগবেই।
এটা তো অনিয়ম, এটা তো আরে এটা তো অনিয়ম, এটা কি হয়?
অধ্যাদেশ না আদেশ, এটাই তো আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপ। এটার জন্য তো
কিন্তু
এটা কি হয়
কনস্টিটিউশনাল লয়ার লাগবে টু ডিসকাস this issue.
না না না, কিন্তু তারপরও না, এখানে আপনাকে তারপর পার্লামেন্টে যেতেই হবে।
না, কোনো আদেশ দিয়ে কি আইন করা যায়?
আপনি যে আদেশ জারি করেন না কেন তারপরও
এটা তো
জারি
পার্লামেন্টের সিস্টেম
পার্লামেন্টে আপনি।
করা যায়, কেন করা যাবে না?
করা যায়, কি করা যায় জানেন? এখন there need, এই জন্য তো এক্সপার্টস কমিটি দরকার, বুঝছেন?
আচ্ছা আপনি বলেন। হ্যাঁ শুনুন।
এবং দেখেন যে একটা সিচুয়েশনের মধ্য দিয়ে, কেন মার্শাল ল প্রোক্লেমেশনের মধ্য দিয়ে আমাদের ভাইরা সংবিধান সংশোধন করেন নাই?
অর্ডার ছিল তো ওটা, আদেশ দিয়ে অবশ্য করা যায়।
না, তারপর
দিবেন
এই যে এইটা একটা ভুল কথা।
সবকিছুই সংবিধানে পরবর্তীতে পার্লামেন্টে গিয়ে আপনার রেটিফাই করতে হয়েছে।
এটা এটা শোনেন, না না,
আমি একটু ভিন্ন প্রসঙ্গে যেতে চাই।
না
শিশির মনির কাছে আমার একটা প্রশ্ন যে আপনার আদেশ দিয়ে কি আইন করা যায় কিনা?
আমরা দেখছি যে মোটামুটি সব বিষয়ে তো আপনাদের এক হচ্ছেন।
এটা আদেশ দিয়ে আইন করা যায়?
অবশ্যই, অবশ্যই করা যায়,
আমার তো মনে হয় করা যায় না।
না না করা যায়, অবশ্যই করা যাবে, কেন করা যাবে না?
আমি
অবশ্যই করা যায়।
আচ্ছা
আচ্ছা
কালকে স্বাধীন
আমি
আমি
মালিকের বক্তব্য শুনছি, উনি একজন বড় এক্সপার্ট, কিন্তু এই লয় তিনি
এ ব্যাপারে ঐকমত্য
স্বাধীন মালিক সাহেব, স্বাধীন মালিক সাহেব না, উনার বক্তব্য আমরা শুনেছি এবং শুনে আমরা বেশ মর্মাহত হয়েছি।
বলছেন, হ্যাঁ হ্যাঁ, ওনার বক্তব্য শুনছি যে
উনি বাংলাদেশের কনস্টিটিউশনাল লয়ার এক্সপার্ট
আচ্ছা সালেহউদ্দিন
না না,
এবং আমরা খুবই
সিফাত,
উনি যেহেতু একজন বড়
মর্মাহত হয়েছি। জি
আপনারা তো মোটামুটি সব জায়গায় আপনাদের
লয়ার, ওনার কথা মর্মাহত কি করে তিনি
না, আমি
এখানে এনসিপিতে,
বলছে কিন্তু এই কথা।
আমাকে একটু বলতে দেন, আমি তো বলতে পারি নাই।
আমি সালেহউদ্দিন সিফাতের কথা শুনবো, আপনার কথাই শুনবো।
জি জি,
আমি প্রশ্নটা রেখে দিই আপনার কাছে। অনেকেই যেটা বলছেন যে যেটা প্রথমে আমি বলেছি যে জামাতের সহযোগিতা ছিল, শিবিরের সহযোগিতা ছিল আপনাদের দল শুরুতে, সেটা একটা ব্যাপার।
সে প্রসঙ্গে আমি আসবো।
এবং আরেকটা ব্যাপার, আপনাদের এখানে শিবিরের অনেক রোকন এখনো রয়ে গেছে এরকম অনেকে বলেন, এবং
শিবিরের কোনো রোকন নাই, শিবিরের কোনো রোকন হয় না, this is misinformation.
সাথী রয়ে গেছে এরকমটা অনেকে বলে। তো
আচ্ছা ওকে,
না, শিবিরে কোনো রোকন নেই।
সেক্ষেত্রে জামাতের রোকন এবং শিবিরের সাথী
শিবির নেই, আমার জামা শিবির নেই।
আচ্ছা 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 ঠিক আছে।
রয়ে গেছে এরকম।